নবিজী ﷺ মেহমানদারি করতেন। আমাদের মেহমান তো যে খায় ঘুমায় চলে আসে, আর নবীজির যুগে মেহমান কি জ্বালাইতো। এক মেহমান নবীজির বাড়িতে নিলেন, ইহুদি চক্রান্ত করে সব খাইয়ে ফেলছে। আল্লাহ রসুলের ঘরে আর কোনো খাবার নাই, নবিজী না খেয়ে রইলেন। ওই মেহমানের রাত্রে জলায় জলায় ধরছে, বুঝলেন, মানে একেবারে পেট নষ্ট হয়ে গেছে, পাতলা পায়খানায় পেট এমন নরম হয়ে গেছে, শেষে টয়লেটে আর যায়নি, ইচ্ছা করে নবীজির ঘরের বিছানা পায়খানা করে ময়লা করে মাইকে আর করে চলে গেছে। জোরে বলেন না, নবীজিকে কষ্ট দেওয়া। ওই ইহুদি যখন চলে যায়, তার হাতের তরবারিটা ভুলে রাইখা গেছে, নিয়ে যায় নাই। ওই সময় আরবের বড় সম্বল ছিল তরবারি, ঘোড়া, কারণ ওই সময় যুদ্ধের প্রয়োজন হতো, কিছুদিন পর পর যুদ্ধ করত। ওই ইহুদি তরবারিটা রেখে চলে যায়। সকালবেলা আল্লাহ রসুল যখন মেহমানের খবর নিতে গেলেন, গিয়ে দেখে মেহমান নাই, মেহমান বিছানার মধ্যে পায়খানা করে ময়লা করে চলে গেছে। আমি আর আপনি ওইলে কি করতাম? গালাগালি করতাম, বকাঝকা দিতাম। আল্লাহ রসুল আফসোস করতেছে, হায় আল্লাহ, মেহমানের মনে হয় অনেক কষ্ট হয়েছে, মেহমান রাতের বেলা পায়খানা হয়তো টয়লেট খুঁজে পায় নাই, বিছানায় পায়খানা করে চলে গেছে। আল্লাহ আমাকে মাফ করে দেন। এখন নবীজি নিজেকে নিজে দোষারোপ করে তিনি আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে তওবা করতেছে। আল্লাহ রাসূল নিজে ওই বিছানা নিজ হাতে পরিষ্কার করতেছে আর নিজে নিজে অনুতপ্ত, হায় হায় মেহমানের হক আদায় করতে পারি নাই। ইতিমধ্যে ওই ইহুদি তরবারির কথা মনে পড়ে গেছে, কি করলাম, তরবারিটা ভুলে ফেলে আসলাম, তরবারিটা তো লাগবে। ওই ইহুদি নবীজির বাড়িতে আবার রওনা করলেন তরবারিটা নেওয়ার জন্য। তার মনের মধ্যে ভয়, তরবারি যদি আনতে যাই মুহাম্মদ কি বলবে, ধমক দিবে, বকাঝকা দিবে। কাছে যায় ভয়েতে কাঁপতেছে আর দাঁড়ায় আছে। আল্লাহ রসুল বলে, ভাই রে, বেয়াদবি মাফ করো, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার খবর নিতে পারি না, হয়তোবা তোমার কষ্ট হয়েছে, রাতের বেলা ঘুমাতে পারো নাই, টয়লেট খুঁজে পাও নাই, এই জন্য বিছানায় পায়খানা করেছো, আমাকে মাফ করে দাও। আসলে তো ইচ্ছা করে করেছে, সে জানে, কিন্তু আল্লাহ রসুলের ব্যবহার, আচরণ কত সুন্দর। সে ময়লা করেছে নবীজিকে কষ্ট দেওয়ার জন্যে, আর নবীজি বলে, ভাইরে আমারে মাফ করে দাও, বুঝি নাই, মেহমানদারি পরিপূর্ণ করতে পারি নাই। ওই ইহুদি বলে, আল্লাহর পয়গাম্বর মুহাম্মদ, এই ময়লা আমি ইচ্ছা করে ময়লা করেছি কেবল আপনাকে কষ্ট দেওয়ার জন্যে, আর মেহমানদারিতে কোনো ত্রুটি হয় নাই। তরবারিটা ভুলে রেখে গেছি, এই জন্য ফিরে আসছি, নতুবা তাও আসতাম না। কিন্তু আপনার এত চমৎকার ব্যবহার, আপনার আচরণে আমি মুগ্ধ হয়ে গেলাম। এত সুন্দর মহামানব কিভাবে হয়? পায়খানা নিজে পরিষ্কার করতেছে, আর আমার কাছে উল্টা মাপ চায়, ক্ষমা চায়। নবী গো, আর দেরি করবেন না, আমাকে এখনই কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ইহুদি নবীজির আচরণে সে মুসলমান হয়ে গেল।